হ্যাঁ দর্শক বন্ধু, খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি খামারি রাশেদ ভাইয়ের কাছে। রাশেদ ভাইয়ের উন্নত জাতের কিছু গাড়ল দেখাবো আপনাদেরকে। পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। এটাও তো প্রেগনেন্ট,
এটাও প্রেগনেন্ট, এটাও ভরপুর প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট। বাহ, দেখুন দর্শক বন্ধুরা, এর লাল হয়ে গেছে এবং উলানটাও বড়। এর বাচ্চা নেই, তাই না?
না, প্রেগনেন্ট ভেড়া দেখলে বোঝা যায়, পেট মেট মনে করেন মোটা থাকবে।
এর এটা আজকালই বাচ্চা হবে।
জি, অল্প দিনের ভিতরে বাচ্চা দেবে।
পেটে বাচ্চা আছে দর্শক বন্ধুরা, এই যে বাচ্চা। আচ্ছা, এগুলো কি এই আগের জাতি বিশ্বাস?
সেম রেটে সেম কোয়ালিটি মনে করেন।
আচ্ছা,
জি, এগুলো সবচাইতে উন্নত মান হাই ক্রসের ভিতরে।
উন্নত মানের। এগুলো দিয়ে খামার করলে আমার বন্ধুরা কেমন লাভবান হতে পারবে?
এইগুলা দিয়ে খামার করলে মনে করেন দুটো করে বাচ্চা পাবে, পাঠা নিতে হবে মনে করেন অরিজিনাল, খালি দুটো করে বাচ্চা পাবে মনে করেন। এইগুলা দিয়ে লাভজনক বেশি, বছরে 4টা বাচ্চা পাবে মনে করেন এই ধাড়ি থেকে।
আচ্ছা, দামটাও তো বেশি।
দাম একটু বেশি, কিন্তু এই এরকম দিয়ে যে শুরু করবে তাই সে লাভবান হবে।
আচ্ছা, ঢোকান, আপনি সহ ঢোকান। এটা কি? আসুন দর্শক বন্ধুরা, এটা দেখ,
এটাও আপনার 95% উন্নত জাতের হাই ক্রস, এটাও প্রেগনেন্ট।
বডিটা দেখান। আচ্ছা, এটা তো অনেক সুন্দর।
জি,
এটার বডি ওজন কেমন হবে?
এটা 45 কেজি 45 কেজি।
45 কেজি। আচ্ছা, আর বয়সটা কেমন হবে?
এটা দ্বিতীয় প্রেগনেন্ট,
দ্বিতীয় প্রেগনেন্ট,
হয়তো 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এর বাচ্চা আছে না প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট, পেট মেট দেখে বুঝতে পারবেন,
প্রেগনেন্ট। তো দেখি পাল। আসুন দর্শক বন্ধুরা, এটা লাল হয়ে গেছে, তার মানে অল্প দিনে বাচ্চাটা হবে।
অল্প দিনের ভিতরে বাচ্চা দেবে।
বাহ, এরা তো বাচ্চা দুইটা করে দেয় না একটা করে দেয়?
প্রথমে একটা দিছিল, হয়তো এবার দুইটা দিবে।
এগুলো কি বেচা কেনার ভিতরে?
হ্যাঁ, বেচা কেনার ভিতরে।
এগুলো কেমন দাম আসতে পারে?
এগুলা এখনকার বাজারে আপনার 20,000 টাকা করে পড়বে।
20,000।
এখন একটু দাম বেশি।
তাই? এগুলো তো খুবই উন্নত মানের।
জি, এই কারণে দামটা বেশি মনে করেন। এরকম জিনিস নিলে দাম বেশি হোক কেউ ঠকবে না মনে করেন।
হ্যাঁ,
100% মনে করেন প্রেগনেন্ট আছে, গ্যারান্টি সহকারে দিব।
আপনি কি গ্যারেন্টি দেবেন? আমিই গ্যারেন্টি দিলাম এটা।
এ মনে করেন।
এখন এর সাথে যদি আরও 10টা নেয়, সেগুলো যদি এইভাবে দেখে শুনে নেয়, তাহলে প্রেগনেন্ট পাওয়া যাবে।
জি জি, যদি কেউ দামাদামি না করে মনে করেন এই 20,000 টাকা করে রেট দেয়, 10টা 20টা 5টা যে কয়টা নেবে আমি দিতে পারবো, এরকম সেম কোয়ালিটি গ্যারান্টি সহকারে দিব প্রত্যেকটা প্রেগনেন্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা
জি, ক্রস বাচ্চা দুম্বা, ওই ভাই সাথে দিছিল।
দুম্বার গাড়ল ক্রস হলে তো অবশ্যই 50-50।
জি জি জি, এই দেখেন দেখেন,
চর্বিটা খুব একটা বড় হয়নি, আস্তে আস্তে হবে, তাই না?
আস্তে আস্তে হবে।
মেয়ে হয়েছে,
মেয়ে আর একটা হচ্ছে ছেলে।
ছেলে। মুখের ব্র্যান্ডটা দুম্বার মতোই হয়েছে।
জি
তুতামুখী অনেকটা।
জি,
আচ্ছা,
ওইটার পেটেও এরকম বাচ্চা হবে, হয়তো দুইটা হবে, ওর যেরকম পেট টেট মোটা।
তাই? হ্যাঁ, ঠিক আছে, এটা ছেড়ে দেন। বডিটা দেখান আমার দর্শকদেরকে। বাহ, দাঁড়ান দেখি।
একবাও।
এর মোটা। আচ্ছা, এটা বয়স কত?
এটা আপনার তৃতীয় প্রেগনেন্ট, এবারটাতে তিনবার বাচ্চা হবে,
আচ্ছা, এর পেট এত মোটা কেন?
হয়তো দুটো বাচ্চা হবে তো এই জন্য পেট মোটা।
তাই এটা তো প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট।
দেখুন দর্শক বন্ধুরা, অল্প দিনেই বাচ্চা হবে। এই যে মুখটা লাল হয়ে গিয়েছে এবং ওলানটাও বেশ বড়।
জি, অল্প দিনের ভেতরে, এক সপ্তাহ 10 দিনের ভেতরে হয়তো বাচ্চা দেবে এটা,
আচ্ছা, বডি ওজন 52-50।
52 এরকম।
আচ্ছা, এগুলো কি বেচা কিনা হবে ভাই?
জি ইনশাল্লাহ,
দেবেন আমার দর্শকদের?
হ্যাঁ ইনশাল্লাহ, না দিলে তো আর দেখাতাম না।
এগুলো তো দুম্বা দিয়েও ক্রস করানো সম্ভব।
এইটা আপনার দুম্বা দিয়ে ক্রস করানো আছে। এই আরও কয়েকটা আছে আমার এখানে দুম্বার বাচ্চা সহ আছে। এই মা গাড়লটা আমার নিয়ে ঢাকা থেকে এক ভাইয়ের কাছে আমি দিছিলাম, তার অনেক হয়ে গেছিল, দিয়ে আমাকে 10টা দিয়েছে, টাকার দরকার আমার সাথে বিক্রি করছে।
হ্যাঁ, তাই?
তো এইটা কয়েকটা আছে দুম্বার প্রোডাকশন দেয়া।
ও আচ্ছা, তাহলে আমরা জানতে চাই এই গাড়িটির দাম কত পড়বে?
এই গাড়লটা দুম্বার প্রোডাকশন দেয় তো এই জন্য দাম একটু বেশি পড়বে, এটা আপনার 25,000 টাকা পড়বে।
হ্যাঁ, 25,000।
জি, দুম্বার বাচ্চা এটা।
দেখুন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর একটি গাড়ল। আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি গাড়লটি খুবই ভালো মানের। তারপরে দর কষাকষি করে একটু দেখি কিছু কমানো যায় কিনা। ভাই, যদি 2-10টা নেয় আমার বন্ধুরা,
জি, 2-10টা নিলে আপনার কমানো যাবে।
একটু কম রাখা যাবে না?
জি, দুম্বার বাচ্চা সহ আমাকে দিয়েছিল, বাচ্চাও দেখাচ্ছি দাঁড়ান মামা, সেই দুম্বার বাচ্চাটা দেখা তো সাদারা।
যাবে। হ্যাঁ আছে। এই গাড়লটি আমার খুব পছন্দ। এত বডি,
জি, এগুলো আপনার সবচাইতে 95% উন্নত জাতের হাই ক্রস, দুইটা করে দেবে শিওর।
এটা তো সবসময় দুটা করে বাচ্চা দেবে শিওর।
আমি দেখাচ্ছি এরকম কোয়ালিটি মাগাড়ল আপনার দুটো করে বাচ্চা সহ, হয়তো ভুল ভবিষ্যৎ একটা করে দেবে এরকম, হয়তো কোনোবার একটা দিল তারপরে দুটো।
আচ্ছা।